এই জিনিসগুলো সব সময় গোপন রাখুন। কাউকে না বলে ঘোরাফেরা করুন, কারণ লোকেরা আপনার গতিবিধির উপর নজর রাখবে। কাউকে না বলে টাকা উপার্জন করুন, কারণ লোকেরা আপনার কাছে টাকা ধার চাইবে। কাউকে না বলে আপনার সঙ্গী খুঁজুন, কারণ লোকেরা যাতে আপনার মধ্যে হস্তক্ষেপ না করে। কাউকে না বলে জীবনে সুখী হন, কারণ আপনি সুখী না দুঃখী তা মানুষ চিন্তা করে না। কাউকে না বলে আপনার স্বপ্ন পূরণ করুন, অন্যথায় লোকেরা আপনাকে পিছনে টানতে শুরু করবে। জীবনে যদি এগিয়ে যেতে চান তাহলে নিজের কান বন্ধ রাখুন, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা আপনার মনোবল ভেঙে দিতে পারে। ভাই হিসেবে আমাকে অনুসরণ করুন, আমি আপনাদের সর্বদা সঠিক পথ দেখাবো ইনশাল্লাহ। আন্তরিক ধন্যবাদ।